প্রিয় বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে, আজকের এই ভিডিওতে দেখাবো সুন্দর এই যে নামের যে ডিজাইনটি, এই ডিজাইনটি আপনারা কীভাবে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যখন কোনো পেজ বা কোনো বড় ধরনের ব্যানার, ফেস্টুন যখন আমরা লিখতে যাই, বিভিন্ন নাম বা কোনো ঠিকানা বা বিভিন্ন লেখাকে আপনারা বিভিন্ন আঙ্গিকে বা বিভিন্ন ডিজাইনে ঘুরায় পেঁচায় যখন নেয়, এই কাজটি আপনারা কীভাবে করবেন সেটি আমি আজকে আপনাদের দেখাবো। তো সেক্ষেত্রে আমি এটাকে সোজা করে নিলাম, এটাকে আমি ক্লিক করে দিয়ে এটাকে আমি ডিলিট করে দিই। আচ্ছা, নতুনভাবে দেখাই। আপনি প্রথমে নামটি লিখবেন, ধরেন আমার নামটাই লিখলাম। লেখার পরে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আসেন, এই যে ওয়ার্ড আর্ট, হোমে গিয়ে টেক্সট ইফেক্টে ওয়ার্ড আর্ট, এখানে একটা ডিজাইন নেবেন আপনার পছন্দ অনুযায়ী, যেটা আপনার ভালো লাগে। আমি এটা নিলাম। নেওয়ার পরে এটা আমি ডিলিট দিলাম, আমি নতুন করে লিখি।
আচ্ছা, এরকম নেওয়ার পরে, এই ডিজাইন নেওয়ার পরে আপনারা চলে যাবেন এখানে ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে ওয়ার্ড আর্টে যাবেন। ওয়ার্ড আর্টে করে আপনারা একটা ডিজাইন নেন, এই ডিজাইন নিলাম। নেওয়ার পরে এটা আপনারা মুভমেন্ট করতে পারবেন, নড়াচড়া করে নিতে পারবেন যেখানে রাখতে চান। তারপরে কি করবেন, ফরম্যাটে গিয়ে এই যে টেক্সট ইফেক্টে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার ট্রান্সফর্মে যাবেন। ট্রান্সফর্মে গিয়ে দেখবেন অনেক ধরনের ডিজাইন আছে। আপনারা এই ডিজাইনটা যেটা আপনার ভালো লাগে, যে ডিজাইন আপনি রাখতে চান সেই ডিজাইন আপনারা নেবেন। দেখেন অনেক ধরনের ডিজাইন আছে এখানে, আমি এটা দেখাইলাম। এটাকে আপনারা বড় ছোটো করে নিতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। এভাবে দেখেন কি সুন্দর একটা আর্ট। এই দেখ কি সুন্দর ডিজাইন। তো এভাবে কিন্তু আপনারা ওয়ার্ড আর্টের ব্যবহারটা সুন্দরভাবে করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সকলকে।